ভালো লাগছে, তবে আরও বেশি ভালো লাগবে যখন আমি প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো আছে সেগুলো সুষ্ঠুভাবে পৌঁছে দিতে পারবো, মানুষের সুখ দুঃখে কাছে থাকতে পারবো, মানুষের পাশে দাঁড়াতে পারবো, তখনই আমার সাকসেস হবে। তখন আমি বুঝবো যে আমার মানে ভালো লাগাটা কতটা ফিল করছি। যে সমস্ত মেম্বাররা আছেন, আমার গুরুজনেরা আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করব। আর যথাসাধ্যভাবে খাটবো, মমতা ব্যানার্জি, মানে মমতা ব্যানার্জির মুখ রাখবার মানে যথেষ্ট চেষ্টা করে যাবো।
আপনার নামটা?
সবিতা সরকার।
নতুন করে প্রধান বলতে আমাদের আগে যে প্রধান ম্যাডাম ছিলেন তিনি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ। অসুস্থ হওয়াতে তিনি বিডিও সাহেবের কাছে পদত্যাগ করেন এবং সাময়িক কিছুদিন আমাদের পরিষেবা চলছিল, কিন্তু সরকারিভাবে একটু প্রবলেম হচ্ছিল। আমরা দলের পক্ষ থেকে, তো তৃণমূলের দলের পক্ষ থেকে সর্বসম্মতিক্রমে আমাদের যতজন মেম্বার আছে সবার সর্বসম্মতিক্রমে আমরা সবিতা সরকারকে প্রধান হিসাবে আমরা নির্বাচিত করেছি। ভালো মেয়ে, সবার সাথে মিলেমিশে চলে। 426টা যে গোষ্ঠী আছে এখানে, তার গোষ্ঠী সভানেত্রী এবং মানুষের সাথে চলার, মানুষের পরিষেবা দেওয়া এবং কাজ করার সুন্দর মানসিকতা আছে বলে দল তার উপরে দায়িত্ব দিয়েছে। আশা করি বিগত প্রসেনজিৎ ঘোষ এবং তার সহধর্মী যেভাবে কাজের ধারা নিয়ে চলেছিল, সেটা সে সম্পন্ন করবে এবং মানুষের পরিষেবা, মমতা ব্যানার্জির প্রকল্প ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে।
দাও, একটু দাও।
আমরা এই সবিতা সরকারকে বেছে নিয়েছি আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। আজকে যে মানুষের চেহারা আছে, চেহারা সারা জীবন সবার জন্য থাকে না। পরিচিতি লাভ করুন। আপনাদের সবার কাছে অনুরোধ, সবিতা সরকারকে আশীর্বাদ করবেন। সে নতুন মেয়ে, কাজের মেয়ে, কর্মঠ মেয়ে, তার কাজে ভুল ত্রুটি যদি হয়, আমাদের একটা সিনিয়র লিডার আছে এখানে, যারা এমন একটা জায়গায় অবস্থিত, একটা মহাপবিত্র জায়গা। এই ছয়ঘরিয়া পঞ্চায়েত গির্জা।
আরে কিপটিমি করছে কেন আপনি?
দিতে আসে। আপনারা আশ্চর্য হবেন, আমরা ছয়ঘরিয়া পঞ্চায়েতে যারা মেম্বার আছি, মেম্বারদের ছয়ঘরিয়া পঞ্চায়েতের অফিসিয়াল প্যাড আছে। ডেপুটেশন দেব, বিরোধী দলের নেতা, তারা তাদের দলের প্যাড
হবে না।